আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে, আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, কিছুক্ষণ আগে আমার হাতে এই বাংলাদেশ ডাক বিভাগ থেকে পোস্টাল ব্যালটটি এসে পৌঁছেছে। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে এটি পাঠিয়েছে। এখন আমি এটি ওপেন করব, ওপেন করে দেখবো আসলে এটার ভিতরে কি কি আছে। চলেন একসাথে এটা শুরু করি। এবং এখানে দেখেন একটা কিউআর কোড আছে, সম্ভবত যেটা যে এই কিউআর কোডের মাধ্যমে আমি জানতে পারবো পরবর্তীতে যে আমাদের যে আসন শরীয়তপুর দুই, এই আসনে কতজন প্রার্থী তা চূড়ান্ত করেছে প্রত্যাহারের পরে। সম্ভবত তারপরে সেটা জানার পরে কোন কোন প্রতীকগুলো আমার আছে, কোন কোন প্রতীকে আমি কাকে ভোট দিতে পারবো, সে বিষয়গুলো সম্ভবত নিশ্চিত হয়ে তারপরে আমি এই ভোটটি দিতে পারবো। আমি খুলছি, খুলে দেখি আসলে বাংলাদেশ ডাক বিভাগ থেকে পাঠিয়েছে। সাদা যে খামটি সেটা ওপেন করলাম। ওপেন করার পরে এটার মধ্যে যা যা আছে আর কিছু নেই, দুটি খাম আছে, দুটি খাম। এই খামটির মধ্যে সম্ভবত আমার এই এটি ফেরত পাঠাতে হবে। এটাতে দেওয়া আছে দুইশো বাইশ নম্বর আসন শরীয়তপুর দুই, এই ঠিকানা মূলত এই আমার এই ভোটটি গিয়ে কাউন্ট হবে। এবং এটার মধ্যে আছে সব কিছু, জাতীয় যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণভোট ও গণভোট দুই হাজার ছাব্বিশ পোস্টাল ব্যালট। যে এখানেও কিন্তু আঠার যে সিস্টেম আছে এবং যেটা যেটার মধ্যে দিয়ে পাঠাবো। এবং এই খামটি আমি যে কোনো পোস্ট অফিসে যদি আমি এগুলো সব ভরার পরে রেখে আসি, এই ঠিকানার মতো কিন্তু চলে যাবে। এটা কিন্তু পে করা আছে। এটার যে খরচ, বাংলাদেশের এই শরীয়তপুরের দুই আসনে যাওয়ার মতো যে খরচ, সে খরচটি বাংলাদেশ সরকার পে করে দিয়েছে। আমার কাছে তিনটা পাতা আছে, তিনটা ফলিও আসছে মূলত। এটা হচ্ছে মূল যেটা, যেটার আকাঙ্ক্ষায় ছিলাম, প্রবাসীদের দীর্ঘদিনের প্রত্যাশা। এটা হচ্ছে সেই ব্যালট পেপার। ব্যালট পেপারে একটা নাম্বার আছে। এখানে এখানে আমি ওই কিউআর কোডের মাধ্যমে জাস্টিফাই করার পরে যে মার্কাগুলো যারা পেয়েছেন, কোন প্রতীক, কোন দল এবং কোন ব্যক্তি পেয়েছেন, যখন আমার আসনে সেগুলো চূড়ান্ত হবে। আপনারা জানেন যে আজকে একত্রিশ তারিখ, এখনও অনেকে প্রার্থিতা জমা দিয়েছেন, যাচাই বাছাই হয়নি, তারপরে চূড়ান্ত হয়নি, প্রত্যাহার হয়নি। এগুলো নিশ্চিত হওয়ার পরে সম্ভবত ভোটটা দেওয়া যাবে সঠিকভাবে। এই যে মার্কা, একজন নির্বাচন কমিশনের একজন স্বাক্ষর করে দিয়েছেন। এটি হচ্ছে যে ব্যালটটা, টিক চিহ্ন অথবা ক্রস যেটা দেই দেওয়া যাবে, সবগুলো প্রতীক এখানে আছে। এবং আমাদের আসনে যেগুলো আসন ভিত্তিক যায়, এই আমাদের যে অঞ্চলে, যে যে অঞ্চলে, সেগুলো ব্যালট কিন্তু ভিন্ন হয় সম্ভবত, কারণ তখন যারা চূড়ান্ত হয় তাদের জন্য ভিন্নভাবে ব্যালট করা হয়। এবং এটা হচ্ছে যে একটা ঘোষণাপত্র। এই ঘোষণাপত্র এটা পড়ার পরে করার পরে এখানে স্বাক্ষর, ভোটার, ভোটদাতার নাম এবং জাতীয় পরিচয়পত্র নম্বর এবং তারিখ এটা দিয়ে দিতে হয়। এবং যিনি পড়তে পারেন না তার জন্য সম্ভবত আরেকজন যিনি তিনি পড়ে শোনায় শুনিয়েছেন, শোনার পরে যিনি এটি পড়িয়েছেন তার সম্ভবত স্বাক্ষর এবং ভোটার নাম্বার এগুলো থাকে। এটা হচ্ছে ঘোষণাপত্র। এবং আরেকটা আছে, সেটা হচ্ছে গণভোট। গণভোটের যে পেপার, এই যে দেখেন গণভোটের পেপার আছে এখানে। গণভোটের এখানে হা অথবা না আপনাকে দিতে হবে, যে কোনো একটি টিক অথবা ক্রস যেটা দেন একটি দিতে পারবেন। এবং আপনাকে চারটি ধারা এখানে উল্লেখ করা হয়েছে, ক খ গ ঘ। এই চারটি আপনি যদি হা দেন এই চারটিতে একমত এটা বোঝাবে, আর যদি না দেন এই চারটি কোনোটাতে একমত নয়। আসলে এই ব্যাপারটা আমি ক্লিয়ার না এবং এটা আমার কাছে আমি দ্বিমত আছে এখানে আমার ব্যক্তিগতভাবে, কারণ এই চারটি সবগুলো মত আমার পছন্দ না হতে পারে। আমার দেখা গেল যে তিনটি পছন্দ হয়েছে, একটি পছন্দ হয়নি। এখন সেক্ষেত্রে আমার হা দিতে গেলে কিন্তু যেটি পছন্দ হয়নি আমি সেটিকেও আমি হা দিচ্ছি, এবং না দিতে গেলে কিন্তু একটির কারণে যদি না দিতে যাই তাহলে কিন্তু বাকি তিনটা যেগুলো আমার পছন্দ ছিল আমি একমত, সেগুলো কিন্তু না হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিষয়, এটা আপনারা বিবেচনা করে দেবেন। এ হচ্ছে বর্তমান অবস্থা। এবং এগুলো কিন্তু আপনি যেহেতু ভোট দেবেন, কেউ যেন ভোটটা না জানে। এখানে এই যে ব্যালট পেপারটা, অনেকে আমাকে বলেছেন যে আমি কাকে ভোট দিচ্ছি সেটা তো জেনে যাবে, আসলে জানার কোনো কৌশল নেই। এই যে খামটা, এটার মধ্যে কিন্তু আপনার কোনো কিছু কিন্তু উল্লেখ নেই, আপনি দিচ্ছেন আপনার, এবং যেখান থেকে আমি আপনি প্রেরণ করবেন যে খামটায়, এ হলুদ খামটায়, এই খামটার মধ্যে মূলত প্রেরণ করবেন। এখানে কিন্তু আপনি যে প্রেরণ করেছেন, আপনি যে প্রেরক, এখানে কিন্তু আপনার কোনো নাম নেই এখানে। সুতরাং এটা আপনি কোন মার্কায় কাকে ভোট দিয়ে পাঠিয়েছেন জানবে যে ইতালি থেকে সম্ভবত গিয়েছে, কিন্তু কোন মার্কায় কাকে ভোট দিয়েছেন সেটা কিন্তু জানার কোনো অবকাশ নেই, সুযোগ নেই। ধন্যবাদ। পরবর্তীতে আমরা স্ক্যানিং করে, কিউআর কোড স্ক্যানিং করে পরবর্তীতে একটা ভিডিওতে জানিয়ে দেবো কিভাবে আপনারা কাকে ভোট দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।